রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করে দোয়া করেছিলেন, আল্লাহ এমনভাবে কবুল করেছেন সারা বিশ্বের মানুষ পয়সা চিন্তা করে না যে কত পয়সা খরচ হবে, ছুটে আসছে। আর যারা আসতে পারছে না তারাও আসার জন্য ছটফট করছে এই আল্লাহর ঘর একবার দেখার জন্য, জিয়ারতের জন্য, তাওয়াফ করার জন্য। সুতরাং আপনার আমার জীবনে এই দোয়ার বরকত ওই রকমই হতে পারে যদি অন্তর থেকে দোয়া করেন। আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করেন, বলুন আমিন। আজকে আমি আলোচনা করব সালাত বা জামাত সম্পর্কে, জামাত সহকারে নামাজ আদায় করার ফজিলত, গুরুত্ব সম্পর্কে। এই জন্য বিশেষ করে আজকের আলোচনা যে কিছু ভাইরা এসে আমাদেরকে মাঝে মধ্যে বলতে আছেন ইফতার ক্যাম্পে যে আমাদের অনেক ভাইরা আছে নামাজ পড়ে কিন্তু ঘরেই পড়ে নেই, ফজরটা ঘরে পড়ে ঘুমিয়ে গেল, বাসাতে পড়ে নিচ্ছে, জোহর আসর বাসাতে পড়ে নিচ্ছেন, আপনি মসজিদে যাচ্ছেন না, আপনি বড় গুনাহ করছেন, কিন্তু এটা ছোট গুনাহ নয়, এটি বড় গুনাহ করছেন এবং বড় অঙ্কের নেকি থেকে, সওয়াব থেকে হতভাগা হয়ে বঞ্চিত থাকছেন, অনেক বড় নেকি থেকে বঞ্চিত থাকছে। একদিকে নেকি থেকে বঞ্চিত থাকা, আর একদিকে গুনার ভাগী হওয়া। সুতরাং সতর্ক সাবধান করার জন্য আজকে আয়াত এবং হাদিসের আলোকে জামাত সহকারে পুরুষদের জন্য নামাজ পড়া সঠিক মতে ওয়াজিব। যদি আপনার কোনো ওজর না থাকে, আজান শুনতে পাচ্ছেন আর হেঁটে যাওয়ার দূরত্বে আছেন, তাহলে জামাতে গিয়ে নামাজ পড়তে হবে, একমাত্র অসুস্থ ব্যক্তি ছাড়া। অসুস্থ ব্যক্তি অসুস্থ অবস্থায় মসজিদে যেতে বেশি কষ্ট হচ্ছে, তাহলে বেশি কষ্ট করে জামাতে যেতে হবে, হালকা কষ্ট হলেও যেতে হবে। জি, জামাতে নামাজ পড়ার বিষয়টি এত গুরুত্বপূর্ণ যে স্বয়ং আল্লাহ কোরআনে কারিমে বর্ণনা করেছে। আর এটি পুরুষদের জন্য, মহিলাদের জন্য নয়। মহিলারা যে আজকাল এই রমজান মাসে ফ্যাশন হয়েছে তারাবি পড়তে মহিলাদের যাওয়া, এটা জায়েজ শুধু, এটা উত্তম নয়। এই মসজিদে গিয়ে তারাবি পড়ার চাইতে বাড়িতে যদি তারাবি পড়ে বেশি নেকি পাবে। এইরকমই অনেক জায়গায় জুমার ব্যবস্থা আছে, জুমা পড়তে যাচ্ছে, উদ্দেশ্য যদি বক্তব্য আলোচনা শোনা থাকে তাহলে তো ঠিক আছে। কিন্তু যেসব হানাফি মসজিদগুলোতে মন্ত্র পাঠ হচ্ছে খুতবার আরবি ভাষায় বাঙালি সমাজে, সেখানে মন্ত্র শুনে তার কোনো লাভ নেই। সুতরাং মহিলাদের জন্য জুমার নামাজও বাড়িতে পড়া বেশি উত্তম। একমাত্র দিনের কথা শোনার সুযোগ থাকে সেটা ভিন্ন বিষয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তামনাউ ইমা আল্লাহ মাসাজিদ আল্লাহ, আল্লাহর বান্দিদেরকে মানে মহিলাদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিও না। তাহলে যেসব বেদাতি মোল্লারা আবার বাধা দিচ্ছে না মসজিদে মহিলাদের আসতে দেওয়া হবে না, এটাও ইসলাম বিরোধী কাজ, এটাও শরীয়ত বিরোধী কাজ, হ্যাঁ, আর এটা হাদিস বিরোধী কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাফরমানি এই সব মোল্লাদের।
কিন্তু ও বয়ুতহন্না খায়রুল্লাহুন, তবে তাদের বাড়িগুলি তাদের মসজিদের চাইতে বেটার। তাদের বাড়িতে নামাজ পড়া, মহিলাদের বাড়িতে নামাজ পড়া, বাসায় নামাজ পড়া মসজিদে তারাবি পড়ার চাইতে, মসজিদে জুমা পড়ার চাইতে, মসজিদে ফজর নামাজ পড়ার চাইতে, অন্যান্য ওয়াক্ত পড়ার চাইতে বেশি উত্তম। তবে যদি স্বামীর কাছে অনুমতি চাই, বাবার কাছে মেয়ে অনুমতি চাই, ভাইয়ের কাছে অভিভাবকের কাছে মায়ের বোন অনুমতি চাই, তাহলে লা তামনাও, বাধা দিবেন, বাধা দেওয়ার অধিকার নেই, যেতে দাও, তার স্বাধীনতা আছে। এ হচ্ছে ইসলাম। কিন্তু পুরুষদের জন্য জামাত সহকারে নামাজ পড়ার স্বয়ং আল্লাহ নির্দেশ দিয়েছেন, একা একা অথবা ঘরে পড়ে নেবেন, অথচ তেমন শরীয়তের গ্রহণযোগ্য কোনো ওজর নাই, এটা আপনার জন্য জায়েজ নাই। আর সেটা যদি অভ্যাস বানিয়ে নেন, অভ্যাসের দাস, একদম অভ্যাস করে নিয়েছেন আমি ফজর রুমেই পড়ব, অভ্যাস করে নিয়েছেন আমি এই নামাজগুলি দুপুরে পাকশাকও চলছে আর আমার জোহরও পড়া হচ্ছে। যেমন কিছু লোকের আছে দোকান পাড়ে ডিউটি করেন, এদিকে চুলহা জ্বালিয়ে দিয়েছে, রান্নাও হচ্ছে, আর এদিকে নামাজ পড়া হচ্ছে, ও কলা বিক্রি করা হচ্ছে, আর মেলা দেখা হচ্ছে। না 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 না, এরা ফাসিক, পাপিষ্ঠ, এবং এদের কাবিরা গুনাহ হবে যারা অভ্যাস বানিয়ে নিয়েছে। এরা শয়তানকে নিজের ওপর আধিপত্য কায়েম করার জন্য সুযোগ করে দিয়েছে, শয়তান এদের ওপর ছেয়ে গেছে। সবগুলি হাদিসের ভাষার অনুবাদ বলছি আপনাদেরকে, নিজের বানিয়ে বলছি না। সূরা বাকারা আট নম্বর তেতাল্লিশ আল্লাহ বলছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা সালাত কায়েম করো, নামাজ পড়ো এবং যাকাত প্রদান করো। ওয়ারকাউ মার রাকিন, এবং রুকুকারীদের সাথে রুকু করো। রুকুকারীদের সাথে রুকু করো মানে কি? মুসল্লিদের সাথে হয়ে নামাজ পড়ো, একা একা নয়, হ্যাঁ, ঘরে নয়, হ্যাঁ, শুধু রুমমেট দিয়ে একজনকে নিয়ে নিলেন আর পড়ে নিলেন, এটা নয়। যা মুসল্লিরা রয়েছে, রাকিন, রুকুকারী মানে মুসল্লি, মুসল্লিরা মসজিদে নামাজ পড়ছে, সেখানে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ ডাক দেওয়া হচ্ছে, নামাজের জন্য এসো, মুক্তির জন্য এসো, সফলতার জন্য এসো, সেখানে যাও, তাতে সফলতা রয়েছে। ওয়ারকাউ মার রাকিন, মুসল্লিদের সাথে গিয়ে তুমি জামাত সহকারে নামাজ পড়ো। এই আয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জামাতে নামাজ পড়াকে আবশ্যক করেছেন, অজেব। সুতরাং অজেব যদি কেউ ছাড়ে বিনা ওজোরে, সে গুনাহগার।